প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে গদ্য পঞ্চম অধ্যায় এর সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পঞ্চম অধ্যায় সৃজনশীল প্রশ্ন। অহিংসার মাধ্যমে প্রতিষ্ঠিত হয় গণতন্ত্র, যেখানে সবারই সমান স্বাধীনতা থাকে, যেখানে প্রত্যেকেরই হবে তার জগৎ নিয়ন্তা। এটাই সেই গণতন্ত্র যাতে আপনাদের আজ অংশগ্রহণ করতে আহ্বান জানাচ্ছি। একদিন আপনারা বুঝতে পারবেন হিন্দু ও মুসলমানদের মধ্যে পার্থক্য ভুলে যাওয়া এবং আপনারা আপনাদের শুধু মানুষ মনে করবেন এবং সবাই একত্র হয়ে স্বাধীনতার আন্দোলনে ব্রতী হবেন। প্রথম প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্ম কত তারিখে? দ্বিতীয় প্রশ্ন, বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস বলতে কি বোঝানো হয়েছে? তৃতীয় প্রশ্ন, উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে বঙ্গবন্ধুর ভাষণের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ভাষণের সম্পূর্ণ ভাব ধারণ করে মন্তব্যটির যথার্থতা মূল্যায়ন করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্ম কত তারিখে? এর সমাধান হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম উনিশশো বিশ খ্রিস্টাব্দের সতেরোই মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায়। দ্বিতীয় প্রশ্ন ছিল বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস বলতে কি বোঝানো হয়েছে? এর সমাধান হবে বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস বলতে বোঝানো হয়েছে উনিশশো বাষট্টি, উনিশশো ছেষট্টি, উনিশশো আটষট্টি এবং উনিশশো উনসত্তর সালে বাংলাদেশের রাজপথ রঞ্জিত হয়েছে বাঙালি শহীদদের রক্তে। উল্লেখিত ঘটনাগুলিতে প্রচুর রাজনৈতিক কর্মী ও নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, জুলুম চালানো হয়েছে। এমনকি উনিশশো সত্তর সালের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন সত্ত্বেও ক্ষমতা হস্তান্তর করেনি পশ্চিম পাকিস্তানিরা, বরং উনিশশো চুয়ান্ন ছাপ্পান্ন সালের মতো ক্ষমতা থেকে বঞ্চিত করার উদ্যোগ নিয়েছে। এসব অভিজ্ঞতার ভিত্তিতে বাঙালি আর পিছু হটতে রাজি হয়নি।
তৃতীয় প্রশ্ন ছিল, উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে বঙ্গবন্ধুর ভাষণের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। সমাধান হবে, উদ্দীপকে উল্লেখিত মহাত্মা গান্ধীর ভাষণে বঙ্গবন্ধুর ভাষণের সাম্প্রদায়িক সম্প্রীতি ও স্বাধিকার চেতনার দিকটি ফুটে উঠেছে। বাঙালির মুক্তির লক্ষ্যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের সাতই মার্চ এক ঐতিহাসিক ভাষণ দেন। সেই ভাষণে তিনি পাকিস্তানি শাসকদের নির্যাতন ও শোষণ থেকে মুক্তির লক্ষ্যে জাতি ধর্ম নির্বিশেষে বাঙালি জাতীয়তা বোধ ও স্বাধিকার চেতনাকে স্পষ্ট করে তোলেন। বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণে সবাইকে তিনি স্বাধীনতার জন্য একসঙ্গে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। জাতি ধর্ম নির্বিশেষে এদেশের সকল মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন। উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে স্বাধীনতার ও গণতান্ত্রিক অধিকারের কথা বলা হয়েছে। অহিংসার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে গণতন্ত্র, যেখানে সবারই সমান স্বাধীনতা থাকে, যেখানেই প্রত্যেকেই হবে তার জগৎ নিয়ন্তা। এটাই সেই গণতন্ত্র যাতে আপনাদের আজ অংশগ্রহণ করতে আমন্ত্রণ জানাচ্ছি। মহাত্মা গান্ধী ও জাতিজনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মনোভাব অভিন্ন। এদিক থেকে উদ্দীপককে মহাত্মা গান্ধীর ভাষণে বঙ্গবন্ধুর ভাষণের অসাম্প্রদায়িক মনোভাবের দিকটি ফুটে উঠেছে। সর্বশেষ প্রশ্ন ছিল, উদ্দীপকটি এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ভাষণের সম্পূর্ণ ভাব ধারণ করে মন্তব্যটির যথার্থতা মূল্যায়ন করো। উদ্দীপকটি এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ভাষণটির সম্পূর্ণ ভাব ধারণ করে, মন্তব্যটি যথার্থ। সাতই মার্চের ঐতিহাসিক ভাষণে বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতির মুক্তির জন্য সম্মিলিত প্রচেষ্টার কথা ব্যক্ত করেছেন। এ ভাষণে তিনি বাঙালি জাতির মুক্তির জন্য সব রকমের ত্যাগ স্বীকার কথা বলেছেন। তার এই বক্তব্য বাঙালি জাতিকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণের প্রেরণা জুগিয়েছিল। পশ্চিম পাকিস্তানিদের শাসন, শোষণ ও নির্যাতন থেকে দেশবাসীকে মুক্ত করার লক্ষ্যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চে ভাষণ দেন। সেই ভাষণে বাঙালি মুক্তির দৃঢ় শপথে তিনি উচ্চারণ করেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে স্বাধীনতার আশাবাদ ব্যক্ত করার দিকটি ফুটে উঠেছে। এই ভাষণে তিনি স্বাধীনতা অর্জনে জাতি ধর্ম নির্বিশেষে সকলের সম্মিলিত প্রচেষ্টা ও অহিংসা আন্দোলনের প্রয়োজনীয়তার কথা ব্যক্ত করেছেন। কেননা সকলের সম্মিলিত প্রচেষ্টা ব্যতীত বিদেশিদের অন্যায় নির্যাতন থেকে দেশকে মুক্ত করা অসম্ভব। মহাত্মা গান্ধীও ভাষণে জাতি ধর্ম নির্বিশেষে সকল দেশের সকল মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার আহ্বান ধ্বনিত হয়েছে।
হিন্দু মুসলমান ভেদাভেদ ভুলে স্বাধীনতা আন্দোলনে সকলে একসঙ্গে মিলিত হবে, একথাই ব্যক্ত করেছেন মহাত্মা গান্ধী। সুতরাং বলা যায়, স্বাধীনতা স্বাধীন বাঙালি জাতি ও সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠায় বঙ্গবন্ধুর ভাষণ ছিল দিক নির্দেশনামূলক, যা উদ্দীপকে মহাত্মা গান্ধীর বক্তব্য প্রতিফলিত হয়েছে। অতএব উদ্দীপকটি এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম ভাষণটির সম্পূর্ণ ভাব ধারণ করে। এই ছিল এই চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।